আসসালামু আলাইকুম। ফাযায়েলে আমলের অনলাইন তালিম থেকে পড়া হচ্ছে, তালিম শুরু করা হচ্ছে। হেকাতে সাহাবা থেকে পড়া হচ্ছে 20। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা হযরত জয়নাব রাদিয়াল্লাহু আনহা এর হিজরত ও ইন্তেকাল। দোজাহানের সর্দার হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়েদের মধ্যে সবার বড় হযরত জয়নাব রাদিয়াল্লাহু আনহা নবুয়তের 10 বছর পূর্বে যখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স 30 বছর ছিল জন্মগ্রহণ করেন। অতঃপর খালাতো ভাই আবুল আস ইবনে রবি এর সহিত তাহার বিবাহ হয়। হিজরতের সময় হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহিত যাইতে পারেন নাই। তাহার স্বামী বদরের যুদ্ধে কাফেরদের সহিত অংশগ্রহণ করেন এবং বন্দী হয়। মক্কাবাসী যখন তাহাদের বন্দীকে মুক্ত করিবার জন্য মুক্তিপণ পাঠায় তখন হযরত জয়নাব রাদিয়াল্লাহু আনহা ও তাহার স্বামীর মুক্তির জন্য মাল পাঠান। তার মধ্যে ওই হারটিও ছিল যাহা হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা মেয়েকে যৌতুক স্বরূপ দিয়াছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন উহা দেখিলেন তখন হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা এর স্মৃতি মনে পড়িয়া গেল এবং তাহার চক্ষু অশ্রুতে ভরিয়া গেল। অতঃপর সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুদের সহিত পরামর্শক্রমে এই সিদ্ধান্ত হইল যে আবুল আসকে বিনা মুক্তিপণে এই শর্তে ছাড়িয়া দেওয়া হইবে যে সে ফিরিয়া যাইয়া জয়নাব রাদিয়াল্লাহু আনহাকে মদিনা তাইয়্যিবায় পাঠাইয়া দিবে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত জয়নাবকে আনিবার জন্য দুইজন লোককে সঙ্গে করিয়া দিলেন যে তাহারা মক্কায় বাহির অবস্থায় করিবে আর আবুল আস জয়নাবকে তাহার নিকট পৌঁছাইয়া দিবে। সুতরাং হযরত জয়নাব রাদিয়াল্লাহু আনহা তাহার দেবর কেনানের সহিত উটের উপর আরোহণ করিয়া রওনা হইলেন। কাফেররা যখন উহা জানিতে পারিল তখন ক্রোধে জ্বলিয়া উঠিল। একদল বাধা দেওয়ার জন্য পৌঁছিয়া গেল, যাহাদের মধ্যে হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর চাচাতো ভাইয়ের ছেলে হুবাই ইবনে আসওয়াদ ছিল। এই হিসাবে হযরত জয়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহা এর ভাই হয়। সে এবং তাহার সহিত আরো এক ব্যক্তি ছিল। তাহাদের উভয়ের মধ্য হইতে কোন একজন আর অধিকাংশের মতে হুবার হযরত জয়নাব রাদিয়াল্লাহু আনহাকে বর্শা নিক্ষেপ করিল, যাহার ফলে তিনি আহত হইয়া উট হইতে পড়িয়া গেলেন। যেহেতু তিনি গর্ভবতী ছিলেন এই কারণে গর্ভপাত হইয়া গেল, কেননা তীরের সাহায্যে মোকাবেলা করিল। আবু সুফিয়ান তাহাকে বলিল, দেখো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা হইয়া এইভাবে প্রকাশ্যে চলিয়া যাইবে, ইহা বরদাস্ত করিবার মতো নয়। এখন ফিরিয়া যাও, অন্য সময় গোপনে পাঠাইয়া দিও। কেননা মানিয়া নিল এবং ফিরিয়া আসিল। দুই একদিন পর আবার রওনা হইলেন। হযরত জয়নাব রাদিয়াল্লাহু আনহা এর এই জখম কয়েক বছর পর্যন্ত থাকিল এবং কয়েক বছর ইহাতে অসুস্থ থাকিয়া অষ্টম হিজরিতে ইন্তেকাল করিলেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিয়াছেন যে সে আমার সবচেয়ে ভালো মেয়ে ছিল, কারণ আমার মহব্বতের কারণে নির্যাতন ভোগ করিয়াছে। দাফনের সময় হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং কবরে নামিলেন এবং দাফন করিলেন। কবরে নামিবার সময় তিনি অত্যন্ত চিন্তাযুক্ত ছিলেন। যখন উঠিয়া আসিলেন তখন চেহারা উজ্জ্বল দেখাইতেছিলেন। সাহাবা একরাম রাদিয়াল্লাহু আনহু ইহার কারণ জিজ্ঞাসা করিলে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, জয়নাবের দুর্বলতার ব্যাপারে আমার চিন্তা ছিল। আমি দোয়া করিলাম কবরের সংকীর্ণতা ও কঠোরতা হইতে যেন তাহাকে মুক্তি দেওয়া হয়।
আল্লাহ তাআলা তাহা কবুল করিয়াছেন। ফায়দা: হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়ে আবার দ্বীনের খাতিরে এত কষ্ট উঠাইলেন যে ওই অবস্থায় মৃত্যুবরণ করিলেন। তারপরও কবরের সংকীর্ণতা হইতে মুক্তির জন্য হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়ার প্রয়োজন হইল। সেই ক্ষেত্রে আমাদের তো প্রশ্নই উঠে না। এই জন্য মানুষকে অধিকাংশ সময় কবরের আযাব হইতে মুক্তির জন্য দোয়া করা উচিত। স্বয়ং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিক্ষা দেওয়ার উদ্দেশ্যে অধিকাংশ সময় কবরের আযাব হইতে পানাহা চাহিতেন। হে আল্লাহ, আমাদেরকে আপন অনুগ্রহে কবরের আযাব হইতে রক্ষা করুন। ২১ হযরত রুবাইয়া বিনতে মুআওয়িজ রাদিয়াল্লাহু আনহু এর দ্বীনি মর্যাদা বোধ। রুবাইন বিনতে মুআওয়িজ রাদিয়াল্লাহু আনহা একজন আনসারী মহিলা সাহাবিয়া ছিলেন। অধিকাংশ যুদ্ধে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেয়ের সহিত অংশগ্রহণ করিয়াছেন, আহতদের সেবা সৎকার করিতেন এবং নিহত ও শহীদদের লাশ উঠাইয়া আনিতেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হিজরতের পূর্বে মুসলমান হইয়া গিয়াছিলেন। হিজরতের পর তাহার বিবাহ হয়। বিবাহের দিন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও তাহার ঘরে গিয়াছিলেন। সেখানে কয়েকটি বালিকা আনন্দ ও খুশিতে কবিতা পাঠ করিতেছিলেন। ইহাতে আনসারদের ইসলামিক কৃতিত্ব ও তাহাদের বড়দের আলোচনা ছিল, যাহারা বদরের যুদ্ধে শহীদ হইয়াছিলেন। তার মধ্যে একজন এই চরণ পাঠ করিলেন, ওয়াফিনা নাবিয়্যুন ইয়ালামু মা ফি গদি, অর্থাৎ আমাদের মাঝে এমন একজন নবী রহিয়াছে যিনি ভবিষ্যতের কথা জানেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইহা পড়িতে নিষেধ করিয়া দিলেন, কারণ ভবিষ্যতের বিষয়ে একমাত্র আল্লাহ তাআলা জানেন। রুবাইল রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পিতা মুআয়েব আবু জাহলের হত্যাকারীকে মধ্যে একজন ছিলেন। আসমা নাম্নীন একজন মহিলা, সে আতর বিক্রি করিত। সে একবার আরো কয়েকজন মহিলাকে সঙ্গে লইয়া হযরত রুবাই রাদিয়াল্লাহু তাআলা আনহা এর বাড়িতে গেলেন এবং মহিলাদের অভ্যাস অনুযায়ী সে তাহার নাম ঠিকানা জিজ্ঞাসা করিল। তিনি বলিয়া দিলেন। তাহার পিতার নাম শুনিয়া সে বলিতে লাগিল, আচ্ছা, তুমি আপন সর্দারের হত্যাকারীর মেয়ে? যেহেতু আবু জাহলকে আরবদের সর্দার গণ্য করা হইত, এই জন্য আপন সর্দারের হত্যাকারী বলিয়াছেন। এই কথা শুনিয়া রুবাই রাদিয়াল্লাহু আনহা এর রাগিয়া উঠিয়া গেলেন এবং বলিতে লাগিলেন যে, আমি আপন গোলামের হত্যাকারীর মেয়ে। আবু জাহলকে আপন পিতার সর্দার বলিতে শুনিয়া রুবাই রাদিয়াল্লাহু আনহা এর আত্মমর্যাদা বোধের লাগিল, এই জন্য তিনি আপন গোলাম শব্দ বলিয়াছেন। আবু জাহল সম্পর্কে গোলাম শব্দ শুনিয়া আসমার খুব গম্ভা হইল। সে বলিতে লাগিল যে, তোমার কাছে আতর বিক্রি করা আমার জন্য হারাম। রুবাই রাদিয়াল্লাহু আনহা বলিলেন, আমার জন্য তোর নিকট হইতে আতর ক্রয় করা হারাম। আমি তোর আতর ব্যতীত আর কাহারও আতরে নাপাকি ও দুর্গন্ধ দেখি নাই। ফায়দা, রুবাই রাদিয়াল্লাহু আনহা বলেন, দুর্গন্ধ শব্দটি আমি তাহাকে উত্তেজিত করিবার জন্য বলিয়াছিলাম। ইহা ছিল দ্বীনি মর্যাদাবোধ যে দ্বীনের এত বড় শত্রু সম্পর্কে সর্দার শব্দ ব্যবহার করা তিনি সহ্য করিতে পারেন নাই। আজকাল দ্বীনের বড় বড় দুশমনদের ক্ষেত্রেও ইহার চেয়ে বড় সম্মানজনক শব্দ ব্যবহার করা হয়। আর কেউ যদি নিষেধ করে তবে তাহাকে সংকীর্ণ দৃষ্টিসম্পন্ন বলা হয়। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিয়াছেন, তোমরা মুনাফিকদের সর্দার বলিও না, যদি সে তোমাদের সর্দার হইয়া থাকে তবে তোমরা আপন রবকে অসন্তুষ্ট করিয়াছ।